এটা ভিয়েনতাইয়ের একটি দর্শনার্থী স্থান খ্রিস্টানদের। এই যে মূর্তিটা, আসলে এখানে এই মূর্তিটা দেখতেই আসে বা এখানে খ্রিস্টানরা এখানে পূজা টুজা করে, যাদের ধর্ম আর কি যেভাবে। এখানে বিস্তারিত হয়তো লেখা আছে, এটার ফুল বিস্তারিত এখানে লেখা আছে। এক কথাই সুন্দর এবং কি অনেকে আসে। অ্যাকচুয়ালি আমি মনে করছি লাস্ট সীমানা, কিন্তু এটা লাস্ট সীমানা পার হয়েও অনেক দূরে, অনেক দূরে চলে আসছি। বলার মতো না, আমি যতটুকু ভাবছি লাস্ট সীমানা, এর পরেও আর কি অনেক অনেক ভিতরে। আসলে পূজা করার জন্য এখানে আসে। এটা একটা বৌদ্ধদের, বৌদ্ধ না খ্রিস্টানদের একটা ইয়া। যাক, আমি আসলাম, দেখে গেলাম না, আসছি ঘুরতে, এই জন্য ঘুরতে ঘুরতে চলে আসছি। লেখাটা আর কি, সূর্যটা নিভে পড়তেছে। ওকে, আমি ভ্রমণ পিয়াসী Robiul Islam Robi, Vietnam, Vienna থেকে। আল্লাহ হাফেজ।